Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সাথে আজকে একটা রান্না শেয়ার করছি, সেটা হলো ছোটো কাঁকড়ার ঝাল। কাঁকড়া অনেক রকমভাবেই কিন্তু বন্ধুরা রান্না করা যেতে পারে। কাঁকড়া কিন্তু বিভিন্ন রকম হয়, সামুদ্রিক কাঁকড়া, তারপরে বড় বড় কাঁকড়া। আমি তো দুই তিন রকম কাঁকড়ার কথাই জানি। তো আমাদের বাজার থেকে এনেছিল আজকের এই ছোটো কাঁকড়া। তো এটা আমি এই এই প্রসেসেই রান্না করছি। তো তোমরা দেখতে থাকো যে আমি কিভাবে রান্না করছি আর কি কি দিচ্ছি। তো প্রথম থেকে শেষটা দেখতে থাকো। তো দেখো কাঁকড়াগুলো কিন্তু প্রথমে আমি ভালোভাবে বাজার থেকে আনার পরে কেটে আর কি ধুয়ে নুন হলুদ মাখিয়ে এই দেখো সেদ্ধ করে নিয়েছি। যখনই কাঁকড়া বা চিংড়ি মাছ আনে আমি নুন হলুদ মাখিয়ে একটু সেদ্ধ করে নিই। আবার অনেক সময় গরম জল ফুটিয়ে ঢেলে দিই, তাতেও কিন্তু মাছটা সেদ্ধ হয়ে যায়। আর এদিকে দেখো মাছের একটা ঝাল হচ্ছে, ভেটকি মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল হচ্ছে। আর দেখো এই কাঁকড়া রান্না করার জন্য কী কী লাগবে সেগুলো আমি তৈরি করে নিয়েছি। পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, আর কড়াইতে তেল দিয়ে প্রথমে একটু পাঁচফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে একে একে আমি সব মশলা দিয়ে নেব। তো এটা কিন্তু খেতে অসাধারণ হয় বন্ধুরা, তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো। এক একজন এক এক রকমভাবে রান্না করে, তো আমি এভাবেই রান্না করেছি। তো রান্নাটা প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিয়েছি, তারপরে রসুন, আদা কুচি, আদা কুচি, তারপরে ধনে জিরে আর লঙ্কাটা আমি আগের থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো গুঁড়ো মশলাই ছিল। তো তারপরে ওগুলো একে একে দিয়ে টমেটো পেস্ট দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর ঘরেতে একটা ভাজা মশলা বানিয়ে নিয়েছিলাম, সেটা আমি সবার শেষে ইউজ করব। আর দিয়ে দেবো একটু অল্প একটু মরিচ গুঁড়ো। তো এটা ঝাল ঝাল হলে কিন্তু খেতে অসাধারণ হয়। তো তোমরা যারা ঝাল কম খাও তারা ঝাল কম দিয়েও খেতে পারো, আবার যে যেমন খাও সে সেভাবেই কিন্তু রান্না করে খেতে পারো। তো এই কাঁকড়াটা কিন্তু সবসময় পাওয়া যায় না, যখন গণে নাকি ওঠে বাজারে তখনই কিন্তু এটা পাওয়া যায়। পূর্ণিমার গণে সাধারণত পাওয়া যায় কাঁকড়াটা। তো আজকে আমাদের পেয়েছে, তাই আমি আজকে কেটেই আজকেই রান্না করে নিচ্ছি, ফ্রিজে আর রাখিনি, কারণ এই এটা যত টাটকাই খাওয়া যায় ততই খেতে সুন্দর হয়। তো দেখো এটাকে সব কিছু মশলা দিয়ে আর সেদ্ধ করা কাঁকড়াগুলো দিয়ে আমি কিন্তু সুন্দর করে কষে নিচ্ছি, যাতে যখন যতক্ষণ না তেল ছাড়তে শুরু করবে ততক্ষণ আমি কিন্তু জল দেব না। তো এটা ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর এটা রান্না করার সময় কিন্তু আঁচটা মিডিয়াম টু হাই রাখতে হবে, আর অল্প আঁচে এটা রান্না করা যাবে না, কারণ এগুলো সেদ্ধ হতে দেরি হবে ওই জন্য। তো দেখো তারপরে রান্নাটা ঝোলটা ফুটে এসছে। জল ঢেলে দেওয়ার পরে ধনে কুচি দিয়ে, ধনে পাতা কুচি অল্প একটু দিয়ে নিয়েছি, আর ভাজা মশলাটাও দিয়ে নিয়েছি। নিয়ে আরেকটু ভালোভাবে রান্না করে এটাকে নামিয়ে নেব। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্ত, টাটা, ততক্ষণ দেখতে থাকো।